প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে যে বাড়িটির ভিডিওটি নিয়ে আসা হলো, আজকের এই বাড়ির ভিডিওটি কিন্তু অনেকটাই আকর্ষণীয় হতে চলেছে, তাই আপনারা কোথাও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে দেখেন খুবই চমৎকার কিছু নিউ কিছু মডেল ডিজাইনের tiles দিয়ে এই বাড়িটির কাজ সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। এখানে অসাধারণ কিছু ডিজাইনের tiles বসানো হয়েছে, চমৎকার কিছু ডিজাইন। এখানে এটি কি কোম্পানির tiles, এটি কি সাইজের tiles, এই টাইলসটির প্রাইসটি কেমন, এখানে কত টাকার মাল লাগছে, এই নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এখানে যে টাইলসটি দেখা যাচ্ছে খুবই অসাধারণ চমৎকার একটি ডিজাইন। এটি হচ্ছে 8/12 সাইজের tiles. এটি হচ্ছে ডেকো সেটের tiles, শুধু ডেকো বসানো হয়েছে। অসাধারণ একটি tiles, চমৎকার হয়েছে এই কাজটি। উপরে ডফওয়ালে যে টাইলসটি দেখতে পারতেছেন, এটিও কিন্তু খুবই আকর্ষণীয় একটি tiles. ওটিও কিন্তু ডেকো সেটের tiles. এখানে পিরাতে যে টাইলসটি দেখতে পারতেছেন ইট ডিজাইনের মধ্যে, এটি হচ্ছে সেলটেক সিরামিক্সের 8/12 সাইজের। এখানে একটি কিন্তু গেট ফুল দেওয়া হয়েছে, অন্যরকম একটি ডিজাইন করা হয়েছে এই বাড়িটি। এখানে একটি দৃশ্য বসানো হয়েছে, সিনারি, অন্যরকম একটি দৃশ্য দেখা যাচ্ছে বাড়ির। এখানে উপরে যে ডফালটি দেখতে পারতেছেন সত্যি কিন্তু অসাধারণ। এই পাশ থেকে ওই পাশে একদম ফুল লতার মতন, লতা ফুল কিন্তু মিলে মিলে গেছে। এই পাশ থেকে তাকাইলে ওই পাশে কিন্তু একদম খুব সুন্দর একটি আকর্ষণ লাগে এই কাজটি। এটি হচ্ছে তুষার সিরামিক্সের tiles 8/12 সাইজের। এটির প্রাইস 42 থেকে 44 টাকার ভিতরে পেয়ে যাবেন। নিচে যে টাইলসটি দেখতে পারতেছেন ব্লু কালার ফুল হোয়াইট কালারের মধ্যে, এটিও কিন্তু অসাধারণ একটি ডিজাইন, ডেকো সেটের tiles. এটাও পিরার যে টাইলসটি, এটি কিন্তু 38 থেকে 40 টাকার ভিতরে পেয়ে যাবেন। ব্লু কালার যে টাইলসটি দেখতে পারতেছেন, এটি হচ্ছে 8/12 সাইজের ব্লু কালার। এটি কিন্তু কেটে কেটে বর্ডার দেওয়া হয়েছে। সিঁড়িতে দেখেন এক রাইজার দেওয়া হয়েছে ব্লু কালার। অন্যরকম একটি ডিজাইন করা হয়েছে এই বাড়ির সম্পূর্ণ কাজটি।
এই দেখতে পারতেছেন একটি গেট ফুল কোনার ভিতরে পিলারে দুই পাশেই কিন্তু গেট ফুল দেওয়া হয়েছে। খুবই চমৎকার গেট ফুলের ডিজাইনটি অন্যরকম দেখা যাচ্ছে, অসাধারণ। এখানে দুই গেটের সামনে দেখেন গেট ফুল দেওয়া হয়েছে দুইটি পিলারেই। এসএস এর একটি গেট করা হয়েছে সামনে, এখানেও কিন্তু গেট ফুল দেওয়া হয়েছে। এই গেটে কিন্তু চারটি গেট ফুল দেওয়া হয়েছে, চারটি পিলারে চারটি গেট ফুল। খুবই চমৎকার হয়েছে কিন্তু কাজটি। আসলে ওই কাজটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরকম নিত্য নতুন বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু শুধু আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই। আমাদের অনেক প্রবাসী ভাই আছে, তাদের বাসা বাড়িতে কাজ করতে গিয়ে অনেকটাই দ্বিধাদ্বন্দ্বে থাকে, তাদের জন্য কিন্তু এই বাড়ির ভিডিওটি করা। এখানে দেখেন এই একটি ব্যালকনি, ব্যালকনি ওয়ালে কিন্তু অসাধারণ কিছু ডিজাইন এর tiles দিয়ে কাজ করা হয়েছে। অনেকটাই সুন্দর এই টাইলসটি ডিজাইন। এটি হচ্ছে তুষার সিরামিক্সের ফ্লোরের যে টাইলসটি, এটি হচ্ছে ফ্রেশ সিরামিক্সের 16-16 সাইজ পাথর ডিজাইন। এটির প্রাইস 70 থেকে 73 টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা। যে গেটটি দেখা যাচ্ছে এসএস দিয়ে কিন্তু এই গেটটি করা হয়েছে। গ্রিলগুলো কিন্তু এসএস এর। এই পাশে আরেকটি বাড়ি দেখা যাচ্ছে ওনাদেরই দুই ভাইয়ের। পাশেই আরেকটি যে বাড়িটি দেখতে পারতেছেন, এটি বাড়িটি কিন্তু ওনারই বড় ভাইয়ের বাসা। এটি হচ্ছে সালামান্দা গ্রাম, মাদারগঞ্জ থানায় এই বাড়িটি। দুটি বাড়ি কিন্তু অসাধারণ, খুবই সুন্দর চমৎকার করে ফুটিয়ে তুলেছে। এখানে দেখেন tiles কাটা হচ্ছে, ইনি হচ্ছে মিস্ত্রি শফিক ভাই। এখানে একটি বাড়ির কাজ কিন্তু কমপ্লিট করা হয়েছে, আর একটি কাজ রানিং চলছে। অনেকটাই সুন্দর লাগছে এই কাজটি, তাই আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে আসা হলো। এই ভিডিওটি এই বাড়ির টাইলসের ডিজাইনগুলো কেমন হইল আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।